বাবারে, অনুষ্ঠানটা খুব খুব ভালো হলো, খুব ভালো লেগেছে। কিন্তু আমি হচ্ছি জাত বদ্যি দেখ গোগ্রসা, শেষকালে বলে যাচ্ছি। কি বলছি? যা শিখবি তা যদি পালন না করতে পারি, শুধুমাত্র শব্দের জন্য শিখবি না, যা শিখবি এখানে জীবনে প্রতিজ্ঞা কর, পালন করব। কায় মন বাক্য একই সুরে চলবে। কায় মন বাক্য, যা শাস্ত্রে শিখবি কেবলমাত্র শাস্ত্রে আবদ্ধ রাখবি না, প্রত্যেকটা পালন করবি নিজ জীবনে। কারোর হাততালি পাওয়ার জন্য নয়, কেউ ভালো বলবে, কেউ ভালো পণ্ডিত বলবে, কেউ ভালো পূজক বলবে, না না, তোর সম্মান সবগুলো আছে মার কাছে। আমার প্রার্থনা, আমার অনুরোধ, আমার আশীর্বাদ, আমার পরামর্শ, শাস্ত্রে যা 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 শিখছো নিজ জীবনে তা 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 পালন করবে। বাধা যদি আসে জানবে শাস্ত্রই ওই বাধা অতিক্রম করবে। আমি এই পথগুলো অতিক্রম করে এসেছি, প্রচুর বাধা পেয়েছি, আজও পাচ্ছি, কিন্তু সেগুলো যেন কম, আগে পেয়েছি বিশাল। কিন্তু আমি জানি অভ্রান্ত ঋষি তার সেই দেখানো পথ সত্য। আমাদের যেটা দুটো আদরণীয় গীতা আর চণ্ডী, এর মধ্যে ওই প্রস্থানত্রয়ীর গীতা তোমরা, হ্যাঁ ঠিক বলছি, তোমরা ঠিক এখনো জানো না যে ওর মধ্যে কি আছে। ওর প্রত্যেকটা অক্ষর সত্য, ওর প্রত্যেকটা অক্ষর সত্য। শুধু একবার তলিয়ে বিচার করবে, তলিয়ে পালন করবে, তলিয়ে বিচার করো, তলিয়ে পালন করো। তুমি দেখো ওখানে শরীরে যাত্রাপি চ তে ন প্রসিদ্ধে কর্মণ, ওখানেই বলছে খাটতে হবে। আবার যজ্ঞার্থাৎ কর্মণ্যত্র লোকয়ং কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তেয়। একদিকে সম্পূর্ণ নিষ্কাম, অপরদিকে পরিপূর্ণ কর্মী ভগবান শ্রীকৃষ্ণ। জীবনটার দিকে তাকাবে, আর ওই নিজের জীবনটাই গীতায় বলেছে। গীতাটা তোমাদের আচরণীয়। আমি বলছি না পড়তে, আচরণীয়। গীতা আচরণের সত্য। শাস্ত্র বারবার বলছে সমাচর, সমাচরণ করবে। সমাচরণ মানে সম্যক আচরণ। আমি চাই প্রত্যেকের মধ্যে যেন শাস্ত্রের আচরণটা ফুটে ওঠে, পালন করবে নিজেরা ব্যক্তিগত জীবনে, স্ত্রী পুত্র সংসার, বাবা মা বন্ধু বান্ধব আত্মীয়দের নিয়ে সংসার করতে থাকবে, করবে। গীতায় সেই এগুলোই বলা আছে। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে যেন শাস্ত্রীয় আচরণ তোমাদের মধ্যে থেকে পালিত হয়। সম্যক আচরণ করবে, নিজের জীবনে পালন করবে, শুধুমাত্র বই আটকে রাখবে না।
হাতের দ্বারা, মনের দ্বারা, কর্মের দ্বারা যা আছে, উপবাস আদি ব্রত বা পিতৃতর্পণ আদি, নিত্য নৈমিত্তিক আদি বা কাম্যের মধ্যে যেটুকু পারবে, এবারে কর্মের দ্বারা অর্থাৎ ত্যাগের দ্বারা, অতিথি সেবার দ্বারা, পোষণের দ্বারা পুত্রকে ভগবান মনে করে সেবা করবে, স্ত্রীকে ভগবান মনে করে সেবা করবে। যাজ্ঞবল্ক্য পড়ে দেখো, ওইগুলো তিনি বলে গেছেন সুন্দর করে। পত্নী পত্নী নয়, ভগবান পত্নী রূপে, ছেলে ছেলে নয়, ভগবান ছেলে রূপে। এইগুলো নিজ জীবনে পালন করবে, পূর্ণ হয়ে যাবে। পূর্ণত্বের জন্য তুমি এসছো, ক্ষুদ্রত্বের জন্য নয়। সা বিধবা যা বিভুক্তা, এগুলো তোমরা পড়েছো, শুভ্রাংশু ভালো পড়ায়, কিন্তু ওটা হতে হবে, হতে হবে, তোমাকে পূর্ণ হতে হবে। Education is the manifestation of the perfection. তোমার পারফেকশনটা ম্যানিফেস্ট করতেই হবে। এটা আমি কিন্তু অনুরোধ, উপদেশ, আশীর্বাদ তোমাদের প্রত্যেকের মধ্যে যেন শাস্ত্রের আচরণটা একেবারে পরিস্ফুট হয়ে ওঠে। এর জন্যই রাত দিন কামনা করবে মার কাছে শুয়ে শুয়ে বিছানায়, কারণ না দিয়ে কাঁদবে, মা আমায় পূর্ণ করে দিও মা, আমায় জ্ঞান দাও, আমায় ভক্তি দাও, আমায় বিবেক দাও, আমায় বৈরাগ্য দাও, হে চৈতন্যময়ী আমায় চৈতন্য দাও মা, হে চৈতন্যময়ী আমায় চৈতন্য দাও মা, হে চৈতন্যময়ী মা গো, চৈতন্য দাও। এই আমার প্রার্থনা, অন্তরের প্রার্থনা বলছি বাবা, ভালো থাক।